কি নাম তোমার?
আরিয়ান।
হ্যাঁ, মাশাআল্লাহ।
আদিল আহনাফ আরিয়ান।
কোত্থেকে আসছো?
বনশ্রী।
বনশ্রী থেকে। ওর আব্বুকে আপনি?
আমি ওর বড় ভাই হুজুর।
আচ্ছা,
আমি ওকে আজকে দুইটা অপশন দিয়েছিলাম যে তুমি আস-সুন্নাহ ফাউন্ডেশনে যাবা না একটা পার্কে যাবা। ওর মাদ্রাসা আজকে বন্ধ হয়েছে। ও বলেছে যে আমি আস-সুন্নাহ ফাউন্ডেশনে যাবো।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের বাচ্চারা অনেকে, আমাদের মাদ্রাসার বাচ্চারা, অন্য বাচ্চারা পানি খাওয়ানোর কাজটা করছে এবং অন্যান্য কাজ তাদের মতো তারা করছে। ভাই, আপনি অসুস্থ অনুভব করছেন?
জি, একবার চালের বস্তা নেওয়ার পরে একটু সে জায়গায় মানে মাথাটা ঘুরাতে পারছি না খুব একটা।
ইন্নালিল্লাহ, ব্যথা ব্যথা অনুভব করছেন।
হ্যাঁ, একটু না, তারপরেও মানে প্রথমে ইয়েতেই সমস্যা হয়েছিল, তারপরে আমি দীর্ঘক্ষণ চালের বস্তা নিয়েছি।
আহ এখন স্প্রে করার পর কি একটু ভালো অনুভব করছেন?
জি, একটু ভালো মনে হচ্ছে।
ব্যথা হয়েছে ভাইয়ের, সেজন্য স্প্রে করে তাকে সাময়িক এবং তৎক্ষণাৎ যে তার ব্যথাটা সেটা রিমুভ করার চেষ্টা করা হয়েছে আলহামদুলিল্লাহ।
প্রাথমিক চিকিৎসা।
কি নাম আপনার ভাই?
আমার নাম মোহাম্মদ মুকুল মাহমুদ।
মুকুল মাহমুদ ভাই, মাশাআল্লাহ। এরকম আরো অনেক ভাইরা আছেন যারা আসলে কোনো কারণে অসুস্থ হয়ে পড়লে সাথে সাথে এই যে আরেক ভাইকে আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
মোহাম্মদ মেহেদী হাসান।
কাঁচলোক, কাঁচলোক, সমস্যা নাই।
মোহাম্মদ মেহেদী হাসান।
আপনার কি হয়েছে কি?
ওই ট্রাক থেকে ডাল উপর থেকে টানার সময় হাতে চলে গেছে আর কি হালকা।
ইন্নালিল্লাহ। আপনি কোথায় কি করেন?
আমি ডেলিভারি কাজ করতেছি।
কিসে?
এটা হচ্ছে গুলশান বিসিসি মার্কেটে।
আচ্ছা মাশাআল্লাহ, ডেলিভারি কাজ করেন। এখন আপনি এখানে স্বেচ্ছায় শ্রম দিতে এসেছেন, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার হাত ভালো করে দেখ। এই যে কেটে গেল, কষ্ট হচ্ছে না মানসিক?
না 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 না, দেশের জন্য করতেছি আমরা, এর কষ্ট অবশ্যই।
দেশে মানুষের জন্য করছেন, কত আবেগ মানুষের, কত উচ্ছ্বাস, কত আনন্দ, কত মানুষের উদ্যম কাজের জন্য, সেটা আসলে এখানে না আসলে, না দেখলে বোঝা যাবে না। যারা আমাদের টিম কাজ করছে ওখানে স্পটে, তাদের কষ্ট বর্ণনার অতীত। নাওয়া নেই, খাওয়া নেই, কোনো কিছু ঠিক ঠিকানা নেই। আমাদের টিমের সদস্যরা কখনো মসজিদে, কখনো কোনো স্কুলে, এক একদিন এক এক জায়গা থেকে তারা কাজ করছেন। একটু ভাই, আপনি কি করেন বললেন?
জি, আমি স্টুডেন্ট, চাকরির প্রস্তুতি নিচ্ছি আর কি, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করি।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনার রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন ভাই, আল্লাহ তাআলা আপনার হালাল উপার্জনের ব্যবস্থা করে দেখ, আমরা মনে প্রাণে দোয়া করি।
জি, আলহামদুলিল্লাহ, দোয়া রাখবেন।
মাশাআল্লাহ, আপনি আজকে প্রথম আসছেন এখানে?
জি,
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুক। জাযাকুমুল্লাহ খাইর।
এখন কয়দিনে আসবো?
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আজও ত্রাণ কার্যক্রম চলছে। এখানে অর্ধেক মালামাল লোড হয়ে গেছে, অর্ধেক মালামাল লোড হয়ে গেছে। বাকি যে মালামালগুলো আছে সেগুলো লোড হচ্ছে। প্রতিদিন আমরা এখানে আট থেকে দশটা ট্রাক, কোনো কোনো ক্ষেত্রে কাভার্ড ভ্যান বোঝাই করে আমরা স্পটে পাঠিয়ে পাঠিয়ে দিচ্ছি। আজকে আমরা দেখতে পাচ্ছি যে ট্রাক এখানে লোড হচ্ছে আগামী আগামীকালকে বিতরণের জন্য। আজকে রাতে ইনশাআল্লাহ আমাদের এখান থেকে চলে যাবে হলো বারোটি ট্রাক, বারোটি ট্রাক এবং কাভার্ড ভ্যান আজকে প্রস্তুত হয়েছে। অর্থাৎ এখানে যে মাল দেখতে পাচ্ছেন এই মালগুলো হলো আগামীকালকে বিতরণ হবে। প্রতিদিন এখান থেকে আটটা, নয়টা, দশটা, বারোটা করে ট্রাক। গতকালকে সম্ভবত নয়টা গিয়েছে, তার আগের দিন আটটা গিয়েছে, আজকে বারোটি যাচ্ছে এবং ইনশাআল্লাহ আগামী কালকে পরশু এভাবে যেতে থাকবে। কাভার্ড ভ্যানের ক্ষেত্রে একটু বলে রাখতে চাই, কুরিয়ার একটা প্রতিষ্ঠান আমরা জানি যে speed street first, street first তারা তাদের জায়গা থেকে তারা যত লরির প্রয়োজন হয় তারা সেটা আমাদেরকে দিয়ে হেল্প করছেন। আজকেও সম্ভবত দশটা গাড়ি তারা দিয়েছেন এবং শুরু থেকে তারা আমাদের সাথে সহায়তা করছেন।
সরি চারটা গাড়ি আজকে দিয়েছেন এবং সর্বক্ষণ তারা হেল্প করছে এবং যত গাড়ি লাগে তারা দিবে বলেছেন। ইতিমধ্যে কয়েকদিন ধরে তারা গাড়ি দিয়েছেন। আমরা এখানে স্ট্রিট ফার্স্টের গাড়িগুলো দেখতে পাচ্ছি, এই গাড়িগুলো দাঁড়িয়ে আছে। আর যারা সিরিয়ালে দাঁড়িয়ে আছেন তারা মূলত গাড়িগুলো লোড করছেন। আহ একটা গাড়ি লোড হয়ে গেছে, আমরা জানি, সেটা দরজা বন্ধ করা হচ্ছে। এই গাড়িটা চলে গিয়ে আরেকটা গাড়ি এখানে দাঁড়াবে, দাঁড়ালে সেটাতে আবার লোডের কাজ শুরু করা হবে। তো এভাবে একটার পর একটা গাড়ি যখন লোড হয় তখন এটা পাশে সিরিয়ালে দাঁড়ানো দাঁড় করানো হয় এবং একসাথে এগুলো আহ উপদ্রুত এলাকায় চলে যায়। আমরা এখানে দেখতে পাচ্ছি নতুন করে শেড হয়েছে, সে শেডে আমাদের ভাইয়েরা তেল ইত্যাদি প্যাকেজ করেছে, সেগুলো তেল তেল ইত্যাদি প্যাকেট করছে, সেগুলো রাখার কাজ করছে। আমি পাশাপাশি আরেকটা আপডেট একটু হেল্প চাই আপনাদের। জাযাকুমুল্লাহ খায়ের। সবাই ভালো আছেন? আপনারা কি নতুন ট্রাকের অপেক্ষায় আছেন? মাশাআল্লাহ। তাহলে আমরা ভাইদের সাথে কথা বলতে বলতে আগাই। আহ সবাই ভালো আছেন তো? আপনারা কাজও করবেন আবার দোয়াও করবেন। বিশেষ করে উপদ্রুত এলাকাতে যে মানুষ কষ্টে আছে সে কষ্ট লাঘব যেন হয়, আল্লাহ যেন প্রতি বছর বন্যা মোকাবেলা করার মতো পরিস্থিতি আমাদের না থাকে, সেই চেষ্টা আমরা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে না? প্রত্যেকে সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে কাজ করব, পরিশ্রম করব আল্লাহর জন্য এবং নিজের সর্বোচ্চ বেটারটুকু আমরা দেবো ইনশাআল্লাহ। এবং আমাদের যে সমস্ত ভাইয়েরা কাজ পাচ্ছেন না, আপনারা জানেন যে এখানে শত শত হাজার হাজার মানুষ কাজের জন্য আসছেন। যারা কাজ পাচ্ছেন না তারা অন্যদেরকে সাধারণত আহ বলে থাকেন যে আপনারা একটু আহ সরেন, আমরা একটু কাজ করি আপনাদের জায়গায়, আপনি একটু রেস্ট করেন। তো এরকম একটা কম্পিটিশন এখানে চলছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশের মানুষ একে অন্যের জন্য যে জীবন দিতে প্রস্তুত, বিশেষ করে জাতীয় দুর্যোগে যে সবাই ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত, সে বিষয়টি আমরা আবারও খুব ভালোভাবে প্রত্যক্ষ করলাম। আপনারা নীরবতার সাথে আবার কাজ শুরু করে দেন মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খাইর। এখানে নতুন আরেকটা ট্রাক কাভার্ড ভ্যান সিরিয়ালে এসেছে, সেটাতে মাল লোড হওয়া শুরু হয়েছে। আমরা জানি যে অনেকগুলো কাভার্ড ভ্যান ভরা হয়ে গেছে। আজকে সাকুল্যে আমাদের বারোটি কাভার্ড ভ্যান এবং ট্রাক মিলিয়ে সাকুল্যে বারোটি গাড়ি ইনশাল্লাহ বোঝাই হবে। এই বারোটি গাড়ি ইনশাল্লাহ তিনটি কুমিল্লাতে, তিনটি ফেনীতে, তিনটি নোয়াখালীতে এবং তিনটি ফেনীতে চলে যাবে। তবে আমরা আশা করছি যে আরো কিছু মালামাল প্রস্তুত হলে আমরা সেটা বাংলাদেশ সেনাবাহিনীর কাছে ইনশাল্লাহ আমরা হস্তান্তর করব। আমি আপনাদেরকে একটু বলতে চাই, যারা ঢাকা থেকে ফেনী যাচ্ছেন, বিশেষ করে এই ত্রাণ কার্যক্রম পরিচালনা করার জন্য যারা যাচ্ছেন, তারা যদি কিছু বিষয় খেয়াল রাখেন তাহলে খুব বেশি ভালো হয়। ভাই মেহরবানি করে আপনি একটু যদি সাইডে যান, আমার একটু আওয়াজে ডিস্টার্ব হচ্ছে, আমার একটু একটু সাইডে যান। আহ ধন্যবাদ আপনাকে। ভাই আমরা যেটা বলছিলাম যে ফেনী থেকে যারা ঢাকায় যাবেন, সরি ঢাকা থেকে যারা ফেনী যাবেন, আপনাদেরকে আমরা বলতে চাই আহ এ হয়ে আপনার আহ বিশ্ব কুমিল্লা বিশ্ব রোড পদুয়ার বাজার যেটা, এটা হয়ে সোনাইমুড়ি হয়ে চৌমুহানি হয়ে আপনি ফেনীতে গেলে এই রুটটা তুলনামূলকভাবে সেফ এবং ভালো রাস্তাটা। আর সরাসরি যারা ফেনীতে যাচ্ছেন, মাইলকে মাইল সিরিয়াল পড়ে থাকছে গাড়িগুলো এবং বেশ কঠিন একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। অতএব এটা হলো যাওয়ার ক্ষেত্রে আমরা বলবো অনেকেই স্পিড বোট এবং ইয়ে নিয়ে যাচ্ছেন, নৌকা নিয়ে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে একটা সতর্কীকরণ আমি করতে চাই যে স্পিড বোট যারা নিচ্ছেন, এক্সপার্ট ড্রাইভার যেমন নিবেন, আবার আপনার রিপেয়ারের ব্যবস্থাও যেন থাকে। অনেকে নৌকা নিচ্ছেন, নৌকা পানিতে ছেড়ে দিচ্ছেন আর ছিদ্র হয়ে যাচ্ছে, সেখানে রিপেয়ার, কারণ সেখানে তো আসলে নদী নির্ভর বা খাল নির্ভর ইয়ে কম। অতএব সেখানে আমরা বলবো যে আপনারা যথাসম্ভব রিপেয়ারের ব্যবস্থা রাখবেন। কোথাও ফুটা হয়েছে, আঠা দিয়ে আবার পানিতে নামাই দিলেন, আবার সে নৌকা ডুবে যাচ্ছে। তো রিপেয়ারিং এর ব্যবস্থা না থাকলে সেটা বেশ ঝামেলার তৈরি করছে সেখানে। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এলোপাতাড়ি সেখানে চলছে সবকিছু। সেখানে সাধারণ জনগণ যার যার উদ্যোগে, প্রশাসনের লোকজন, পুলিশ ভাইরা কেউ কেউ দেখা যায় সেখানে অ্যাক্টিভ আছেন, এটা আরো বাড়াতে হবে। বিশেষ করে আমরা যদি সেখানে ব্যাপকভাবে চাই যে মানুষের কাছে ত্রাণ পৌঁছাক, তাহলে এই চলাফেরাগুলো স্মুথ করার চেষ্টা ব্যবস্থা করতে হবে। আমরা দেখতে পেয়েছি মিজান রোড থেকে বিভিন্ন এলাকাতে, বিশেষ করে থানা পর্যায়ে ত্রাণ পৌঁছানোর জন্য, আত্মীয় স্বজনের খোঁজ খবর নেওয়ার জন্য মানুষ পরিশ্রম করছে, চেষ্টা করছে, কিন্তু তেমন কিছু করতে পারছে না। এখানে নতুন একটি নতুন একটি মাল, নতুন একটি লরি আলহামদুলিল্লাহ এখানে ই হচ্ছে, লরি লোড হচ্ছে আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? মাশাআল্লাহ, সবাই খুশি তো আপনারা? কাজ করতে পেরে সবাই খুশি? মাশাআল্লাহ, ফাইন, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের। ভাই, আমরা আওয়াজ না করে কাজ করি, আওয়াজ না করে কাজ করি। এখানে নতুন লরি বোঝাই হচ্ছে এবং যেটি বলছিলাম যে আজকে বারোটি লরি এখানে বোঝাই হবে এবং একটা পর একটা বাই সিরিয়ালে চলে যাবে ইনশাআল্লাহ। আপনারা একটু যদি সাইড হন ভালো হয়। ইনশাআল্লাহ বাই সিরিয়ালে এই লরিগুলো চলে যাবে ইনশাআল্লাহ। সাইফুল্লাহ ভাই শুরু থেকে ভলান্টিয়ার সার্ভিস দিচ্ছেন, জ্বর আসছে আজকে, তারপরও বেচারা চলে আসছেন এত কিছু উপেক্ষা করে। আল্লাহ তাআলা তাকে উত্তম বিনিময় দান করুন। জাযাকুমুল্লাহ খায়ের। আমি যেটা বলছিলাম যে সেখানে যারা যাচ্ছেন, একটু ভাই জায়গা দেই, সেখানে যারা যাচ্ছেন আমি তাদেরকে তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা মেহেরবানি করে যথেষ্ট প্রস্তুতি নিয়ে যাবেন। মোবাইল নেটওয়ার্কের সমস্যাটা হয়তো কেটে যাবে, কিন্তু স্পিড বোট এবং নৌকা যারা নিচ্ছেন তারা রিপেয়ারের ব্যাপারটা একটু দেখবেন। ভাই একটু স্টার্ট বন্ধ করেন বা সাইড হন একটু। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমি বলতে চাচ্ছি, সেটা হলো যে আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা যে ত্রাণ কার্যক্রম পরিচালনা করছি, আমাদের জেলা পর্যায়ের যে এখানে কিছু পানি রাখা আছে যেগুলো আমাদের ভলান্টিয়ারদের জন্য লাগছে, আবার কিছু কিছু ত্রাণের জন্য যাচ্ছে। আর ভলান্টিয়ারদের নাস্তা এবং দুপুরের খাবারের ব্যবস্থা আমরা রেখেছি আলহামদুলিল্লাহ। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে জেলা ভিত্তিক আমাদের যে পয়েন্টগুলো আছে, ফেনীর কার্যক্রমটা আমরা দাগনভূঞা থেকে পরিচালনা করছি এবং নোয়াখালীর যে কার্যক্রম সেটা আমরা পরিচালনা করছি হলো নোয়াখালীর একটা মাদ্রাসা থেকে, সেটা দাগনভূঞার খুব কাছাকাছি। আবার আরেকটা জায়গা নোয়াখালীর নতুন করে আমাদের তৈরি হচ্ছে, সেখান থেকে কার্যক্রম পরিচালনা করা হবে ইনশাআল্লাহ। আমরা আল্লাহ যদি তৌফিক দান করেন নোয়াখালী এবং ফেনীর প্রত্যেকটা এলাকাকে কভার করব। লক্ষ্মীপুরের আমাদের যে পয়েন্ট সেটি হলো টুমচর। টুমচর থেকে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করছি এবং টুমচর মাদ্রাসা থেকে লক্ষ্মীপুরের চতুর্দিকে আমরা যতদূর সুযোগ পাচ্ছি ততদূর আমরা কাজ করছি। আর কুমিল্লাতে ঢাকা কুমিল্লা মহাসড়কের উপর একটা বড় মাদ্রাসাকে আমরা ক্যাম্প করেছি, সেটাকে মূল পয়েন্ট করে সেখান থেকে আমরা আমাদের সমস্ত মালামালগুলো রেখে ছোট ছোট গাড়িতে করে ট্রলারে করে সেগুলো বিভিন্ন এলাকায় পাঠিয়ে দিচ্ছি। তবে এই মুহূর্তে সবচেয়ে বেশি আমরা প্রায়োরিটি দিচ্ছি সেনাবাহিনীর কাছে মালামাল হস্তান্তর করা, কারণ দুর্গম এলাকাতে তারাই শুধুমাত্র পৌঁছতে পারছেন। আমি একটা কথা বিশেষভাবে বলতে চাই, সাধারণ মানুষ যারা এখনো বিভিন্ন জায়গায় আটকে আছেন তাদেরকে উদ্ধারের কাজটা আরো জোরদার হওয়া উচিত। আমাদের সেনাবাহিনী এবং নৌবাহিনী, বিমান বাহিনী সহ বিভিন্ন বাহিনীর সদস্যরা, ব্যক্তিবর্গ তারা তাদের জায়গা থেকে কাজ করছেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে রিমোট এরিয়াগুলোতে অনেক মানুষ দুই দিন তিন দিন না খেয়ে আছে, বিশুদ্ধ পানি নেই, হাহাকার চলছে। মানুষ আমাদের কাছে হাতে পায়ে ধরছে যে মাল পাঠান, আমাদের কাছে মাল রেডি, শুধু আমাদের কাছে নয়, শত শত ট্রাক সিরিয়ালে আছে, কিন্তু এই মালগুলো যে পৌঁছানো হবে তার জন্য আসলে তেমন কোনো ব্যবস্থাপনা নেই। তো বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যবৃন্দ তারা উদ্ধার কাজও করছেন, আবার এদিকে আমরা জানি নতুন নতুন জেলা উপদ্রুত হচ্ছে, সেই জেলাগুলোতে তারা কাজ করছেন, যার কারণে আসলে এত বেশি জেলা এফেক্টেড হয়ে গেছে, এগারোটি জেলা এফেক্টেড হয়ে গেছে, চাপটা অনেক বেশি পড়ে গেছে। তারপর আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করুক।